হ্যাঁ, এটা কি আয়না, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, দেরি হয়ে গেছে। কই না না তাড়াতাড়ি ভাত দাও, ভাত দাও। স্নান করে আসলাম, বাহ বিদেশি আয়না এগুলো, কিছুই দেখা যাচ্ছে না। দাও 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 ভাত দাও।
বসবা তারপরে তো দেবো।
ওরে বাবা রে, এটা কি করেছো?
যা বাজার দিয়ে গিয়েছো তাই করেছি।
তোমরা খেয়েছো?
হুম, হ্যাঁ, এই যে কলমি শাকটুকুনি তোমার, আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তুমি নিয়ে নাও।
মেয়ে খেয়েছে?
আর এই যে রিঠে মাছ, আর দেবো তো জল দেওয়া, এখানে একটু জল দেওয়া ভাত আছে।
জল দেওয়া ভাত খাবো কেন?
কালকে রাত্রেবেলা দেখলা না যে তুমি রাত্রি দশটার সময় এক গাদা মুড়ি চানাচুর মেখে খেলা, কতটা ভাত থেকে গেছিলো? মেয়ে আর আমি সকালে একটু একটু খেয়েছি, আমি সকালে খাই, আর এইটুকুনি রয়েছে ফেলে দেবো? এত দামি চাল।
তোমাকে কি পাগল পাড়িয়েছে? এই দুপুরবেলায় আমি জল দেওয়া ভাত খাবো? তোমার কি পাগল তুমি?
কেন তুমি জল দেওয়া ভাত কখনো খাও না? তুমি তো জল দেওয়া ভাত ভালোবাসো।
ছি ছি, আমি ভাবলাম গরম ভাত খাবো একটু রিঠে মাছ দিয়ে, আমার কপালেই এইগুলো রয়ে গেছে।
খাবা কি না বলো, অত কথা শুনতে চাইছি না। বেলা হচ্ছে, ভাত দেবো, তাহলে এখানে গরম ভাতও আছে, কি দেবো? এইটা দেবো না এইটা দেবো? এটা থাক, আমি রাতে খেয়ে নেবো।
দাও দাও দাও, আমার এমনি কপাল খারাপ, দাও পান্তা ভাতই দাও, জল ঢালাই ভাতই খাই, নাহলে তো আবার মার খেতে হবে।
কপাল খারাপ শুনতে হবে না আমার।
আরে পান্তা ভাতটা দাও।
তাহলে বলছিস কেন কপাল খারাপ কপাল খারাপ? মুখ বন্ধ করে খাবি। ভাতটা ফেলে দেবো না তো।
দুপুরবেলায় জল ঢালা ভাত খাচ্ছে,
তোকে কি সব খেতে বলছি নাকি? তোকে সব খেতে বলছি?
ছি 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 ছি।
দেখ খাবি তো, পরে কিন্তু আমি কিন্তু তো রংবাজি শুনতে পারবো না, সহ্য করবো না আমি।
আরে দাও, নষ্ট করে লাভ হবে পান্তা ভাত? এতগুলো, এত দাম চাল।
আজকের থেকে কাজের থেকে আসার সময় কোনো মুড়ি টুড়ি ওই রাত্রি দশটার সময় নিয়ে আসবি না, কথাটা বলে দিলাম। ওই টাইমে মানুষের রাতের খাবার খায়।
আরে এই রান্না করেছো?
কি রান্না করেছি?
চাটনি কই? টমেটো কিনে দিয়ে গেলাম যে তোমাকে,
যা বাজারে এনেছো তাই নিয়ে রান্না করেছি। তুমি তো কলমির শাক আর রিঠে মাছ দিয়ে গিয়েছো।
আর টমেটো দিয়ে গেলাম যে, এক কেজি টমেটো দশ টাকা নিল।
কি করবো টমেটো দিয়ে?
এই দিয়ে এই কলমির শাক পান্তা ভাত খাচ্ছি, এই রিঠে মাছ, এটা দিয়ে খাওয়া যায়?
পান্তা ভাতের কথাটা কিন্তু শোনাবি না, কারণ এখানে গরম ভাত আছে। আমি তোকে জিজ্ঞাসা করেছি, তোকে আমি জোর করে কিন্তু খাওয়াচ্ছি না, তোকে আমি বাধ্য করিনি যে তোকে খেতেই হবে। আমি শুধু জিজ্ঞাসা করেছি যে দেবো কি দেবো না। গরম ভাতও আছে, খাও, ভালো সরা ভাত রয়েছে, আমি খেয়ে নেবো রাতে। নাও শুরু করো। পাটা এরকম করে বসতে পারছি না বাবু হয়ে।
ছি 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 ছি, এমনি চা চাটনিটা থাকলেও ভালো লাগে। আমি এক কেজি বললো দশ টাকা কেজি টমেটো, আমি দিয়ে গেলাম, সে চাটনিও করনি।
আজকে তো টমেটোগুলো শক্ত শক্ত, তুমি কি যাওয়ার সময় বলে গিয়েছিলে যে চাটনি করতে হবে? আর চিনি তো কম আছে, তাহলে চিনি এনে দিয়ে গেলে না?
কি করছো বসে থেকে থেকে, কিছু তো করো না। এই দুটো রান্না করে একদম হাঁপিয়ে গিয়েছো।
তোকে বলেছি আমি হাঁপিয়ে গিয়েছি।
বাবারে,
উল্টো পাল্টা ভাষা বলছিস খেতে বসে মা লক্ষ্মীর সামনে নিয়ে।
তোমার কাজকর্ম তো তো নেই, তাহলে এই মাছ আর শাক আর এই ভাত, তোমাদের গরম ভাত খেলাম, আমার পান্তা ভাত, তা তোমার চাটনিটা করতে একটু কী ছিল
কে বলেছে গরম ভাত খেয়েছি? আমরা সকালবেলায় ঠান্ডা ভাত খাইনি।
না আবার ঘুমিয়ে পড়েছিলা? আই ভাব
তুই রাত্রেবেলা কাজ থেকে আসার সময় কোনো আলবাল খাবার নিয়ে আসবি না। যদি নিয়ে আসিস এই ভাত নিয়ে গিয়ে ভাত যদি থাকে তো নাংদের খাইয়ে আসবো,
কি নাংদের খাইয়ে আসবো?
কথাটা মনে রাখিস। যাদের সাথে দোকান বন্ধ করার পরে নাংদের সাথে গল্প মারিয়ে রাত্রি দশটা সাড়ে দশটার সময় বাড়ি আসিস, তখন টিফিন নিয়ে আসিস, সেই নাংদের খাইয়ে আসবো।
তুমি এই দুটো রান্না করে মনে হয় শুয়ে পড়েছো।
শুরু কর। এ তোর রঙ্গ দেখতে আমার ভালো লাগছে না, শুরু কর, শুরু কর, শুরু কর তো।
আমার যত সম্ভব দুটো রান্না করে তুমি শুয়ে পড়েছো হান্ড্রেড পারসেন্ট। কারণ এই শাক আর এই হচ্ছে মাছ, আর এদিকে পান্তা ভাত, এদিকে গরম ভাত, দিয়ে চাটনিটা করে লাভ নেই, মনে হয় এই দুটো শর্ট কেটে রান্না করে তুমি গড়াগড়ি দিয়ে ফেলেছো।
বেশ করেছি। আর সংসারের আর সমস্ত কাজগুলো তুই করেছিস, তোর গুষ্টি করেছে। এমনি শালা কুইরা বাড়া গুষ্টি আবার বড় বড় কথা বলে, নিজের গুষ্টি কুইরা আবার লোককে বলে। নে শুরু কর।
পান্তা ভাত দেখো, সব পান্তা ভাত দিয়েছে, লঙ্কা, এই কলমি শাক দিয়ে পান্তা ভাত খাওয়া যায়? ছি, কপালটা আমার জীবনে সারা জীবন আমার কপালটাই খারাপ। ছি মা, এগুলো খাওয়া যায়? পান্তা ভাতে কলমির শাক কেউ কোনোদিন খায়? কথায় আছে পান্তা ভাত হাওয়া দিয়ে খাও। কাজ থেকে এসে কোথায় একটু গরম ভাত খাবো, এই ভাতগুলোকে নালে নাদাই দিয়ে দিত, পয়সা দিয়ে তো কিনছে না, বসে বসে খাচ্ছে, আর এরকম জলহস্তি হচ্ছে, কি করে বুঝবে যে চালের দাম কত এখন? হুম, ও ভালো লাগে এগুলো পান্তা ভাত কলমির শাক
এই মুখ বন্ধ করে খা। তুই কিন্তু শুধু শুধু বাড়া, তোকে শুধু আমি জিজ্ঞাসা করেছি যে খাবি কি না, তুই বলেছিস হ্যাঁ দাও। মুখ বন্ধ করে, তোর মুখের আওয়াজ, তোকে একদিনকে বলেছি না তোর মুখের আওয়াজ যেন আমার মুখ কান পর্যন্ত না আসে।
লাগবে।
চুপ করে খা।
তোর কপালে এরকম এক ঘুষি মারবো, তোর কপালে অনেক কষ্ট আছে। তুই আমাকে দুপুরবেলায় এই পান্তা ভাত দুটো দুরকম রান্না করে শুয়ে পড়েছিস। এই পান্তা ভাত কলমির শাক কেউ খায়? আজ পর্যন্ত কাউকে দেখেছো পান্তা ভাতে কলমির শাক?
তুই খা না, তুই দিয়ে শুরু কর, ওপেনিং কর। তোকে দিয়ে আজকে শুরু করলাম। আমরা গরম ভাত খেলাম, তোকে পান্তা ভাত খাওয়ালাম। বেশি তরবরানি করবি তো এইটুকুও জুটবে না, মনে রাখিস।
এখানে গরম ভাত রেখে দিয়েছে, আমাকে দিয়ে দিল একটা এক নাদা পান্তা ভাত দুপুরবেলায় কাজ থেকে এসে।
এই জমের বাচ্চা জম, তুই এইটুকু ভাতে তোর হবে দুপুরবেলা? পান্তা ভাতগুলো কি ফেলবো? আমরা খেয়েছি, আমি আর মেয়ে সকালে খেয়েছি। যে বাল আমি কোনোদিন সকালবেলা বাল ভাত ফাত খাই না, আমি ফেলার ভয়ে খেয়েছি। তা তুই ওইটুকুনি খাবি, তোর কি মহাভারত অসহ্য হয়ে যাবে না কি রে তোর মহাভারত?
কপালটা আজকে কি করে, আজকে কার মুখ দেখে উঠেছে কি জানি, যে আমাকে পান্তা ভাতের সাথে কলমির শাক খেতে হচ্ছে।
আমার মুখ দেখেই উঠেছিস।
ঠিক গরম ভাতে এইসব কত সুন্দর ঘি দাও একটুখানি কলমির শাকে।
এই ঘাটের মরা, তুই খেতে বসে ঘি ছিচি ছিচি করছিস কেন? ওটা ছিচি ছিচি তো গুয়ের গন্ধ লাগছে নাকি এখানে? ছিচি ছিচি করছিস?
হুম করছে দেখো, মনে হচ্ছে জয়া গুন্ডা। আমাকে পান্তা ভাত দিয়ে মনে হচ্ছে জয়া গুন্ডা। উনি শুয়ে পড়েছে আরামসে।
শোন, এই হাতা দিয়ে মেরে মুখ চোখ লেবেল করে দেবো, মনে রাখিস।
তুমি তো শর্ট কেটে রান্না করো, শর্টে।
বেশ করেছি, শোবো তাই শুয়েছি, শুয়েছিলাম। কি করবি তুই? খাচ্ছিস খা। কালকের থেকে, আজ কালকের থেকে বলছি, আজকের থেকে রাত্রেবেলা কাজ থেকে আসার সময় যদি কোনো রাত্রি দশটা সাড়ে দশটার সময় নাংদের সাথে গল্প মারিয়ে
হুম দেখো মনে হচ্ছে ওপর থেকে ভূত নেমে আসলো বট গাছ থেকে, এমন করে ভূতরা। আবার তুমি এইখানে চুলগুলো পড়তো তো মাথায় ভাতের ওপরে। খেতে বসেও শান্তি নেই, মনে হচ্ছে বট গাছের মতন, সেই কেমন করে বট গাছ এক পা দু পা করে বট গাছ থেকে ভূত নামছে সেরকম।
খা। কি বললাম শুনেছিস তো? রাত্রেবেলা আসার সময় নাংদের সাথে সময় কাটিয়ে রাত্রি সাড়ে দশটা দশটার সময় যদি টিফিন মারিয়ে আনিস না, আজকে ঝ্যাঁটা দিয়ে পিটবো। ওই তুই টিফিন মারিয়েছি বলে এই ভাতগুলো কালকে থেকে গেছিলো, নাহলে আমি মাপ করে চাল নিয়েছিলাম, কেউ খেতে পারিনি ওই মুড়ি চানাচুর খেয়ে, না আমি না তুই না মেয়ে। তুই বড় বড় লেকচার মারাচ্ছিস।
কি লেকচার! তুমি তো আমি পান্তা ভাত কাটা না খেলে তো তুমি তো নাদাতে দিয়ে দিতা।
তুই বাড়িতে কটা গরু ছাগল পুষেছিস রে বাল? তুই নাদা নাদা মারাচ্ছিস।
তোকে এক ঘুষি মারো এরকম পুরো এঁটো হাতে।
মার মার।
দুপুরবেলা খেয়ে দিয়ে কাজ নেই, উনি দুটো পদ রান্না করে শুয়ে পড়েছে।
বাজারটা কি এনে দিয়েছিস?
মাগুরে
বাজারটা কি এনে দিয়েছিস তুই? আমি কি বাজার করতে গেছি?
খেতে বসে
হুম, খাচ্ছে দেখো। হুম, কিছু তো পাতে থাকলো না। খেতে বসে তো বড় বড় লেকচার মারাচ্ছিলি, দাদাগিরি দেখাচ্ছিলি। তো দাদাগিরি সহ্য করার মধ্যে আমি নেই, এটা মনে রাখিস।
এগুলো না খেলে তো নষ্ট হতো। তুমি তো দিয়ে দিলে আমাকে দুপুরবেলায় পান্তা ভাত, তাও তো পান্তা ভাতগুলো পেটের মধ্যে গেল।
তোকে কি তাহলে কোথায় যাবে? পেটে যাবে না তো, আমাদেরও তো পেটে গিয়েছে, আমাদেরও তো পেটে গিয়েছে। ওসব দাদাগিরি দেখাবি না আমার সাথে।
কাজকর্ম করো, কাজকর্ম তো করো না।
তাহলে কি করি?
তাহলে ওর জন্য তো দুটো চাটনি দিয়েছি, চাটনি তো নেই,
হুম, দোকানের মধ্যে গিয়ে দুটো ইনকাম করে নিয়ে বড় বাল হয়ে গিয়েছো নাকি? আর বাড়ির সংসারের কাজগুলো কে করে? আমি যেই কাজগুলো বাড়িতে করি সেই কাজগুলো একদিন করে দেখিস তো।
তাও মাছটা পুড়িয়ে ফেলেছো।
হ্যাঁ, কে পুড়িয়ে ফেলেছে মাছ?
এটা এটা মাছ পুড়িয়ে পুড়িয়ে ফেলেছো মাছ।
কোনোদিন ডিঠে মাছ ভেবে দেখেছিস? ভেজে ভেজে দেখেছিস? কানাচোদা হয়ে যাবি তো, যেভাবে ফোটে। বড় বড় লেকচার মারাচ্ছিস এখানে এসে।
তোকে এমন মারবো এটাতে।
কি মারবি, কি মারবি? চুলগুলো ধরতে পারছি না বলে তাই কেটে এসেছি। কি মারবি?
লাগছে,
হুম হুম হুম
সব চুল দেখো ভাতের মধ্যে পড়েছে।
হুম কই দেখা, একটাও দেখা, দেখা কোথায় পড়েছে তোর চুল, দেখা দেখা।
ছি ছি ছি, এইটা খাওয়া যাবে?
শালা মিথ্যেবাদী ঘটের মরা। মনে থাকে জানো, খেতে বসেছিস চুপচাপ গেল গিলে উঠে যা, গেল গিলে উঠে যা।
তোর কপালে অনেক কষ্ট আছে Mou, আমি বলে দিলাম,
ঠিক আছে, এই তো সুখ আছে তো, সুখ সুখ পাচ্ছি তো, বিশাল সুখে রেখেছিস আমাকে, সুখ
এই বলে দিলাম। দুপদ রান্না করে খালি শোয়া,
বেশ করেছি।
চাটনি নেই এর মধ্যে, এখন চাটনি থাকলে কত সুন্দর লাগতো খেতে। শাক করেছে আর এই করেছে, দেখো এইসব দিয়ে খাওয়া যায়? আবার উপরন্ত পান্তা ভাত।
এই শোন, তোকে কিন্তু আমি বারবার বলছি, তুই কিন্তু খাবারকে ছিচি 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 করবি না, পায়খানার গু তুলে মুখে মেরে দেবো। তুই আমাকে চিনিস না, তুই গু খেতে বসেছিস নাকি?
তোমাকে যে এক কেজি টমেটো এনে দিলাম, তুমি চাটনিটা করলে না কেন?
তুই যেভাবে বাজারটা আজকে দিয়ে গেলি রাস্তার থেকে, হুম রাস্তার থেকে ব্যাগটা দিয়ে তো দৌড়াতে দৌড়াতে চলে গেলি। তুই একবারও বলেছিস আমাকে চাটনিটা কিন্তু আজকেই করবা?
ওটা ওটা কার দোকান? ওটা ওটা কি আমাদের দোকান যে দৌড়িয়ে দৌড় মেরে যাব না?
যাদেরই দোকান হোক, আজকে তো টমেটোগুলো শক্ত শক্ত আছে, আমি কি করে জানবো যে তুই আজকেই তোর টমেটোর পিন্ডি চটকানোর জন্য নিয়ে এসেছিস?
হ্যাঁ, পরের দোকানে কাজ করছি।
কি করে জানবো তুই টমেটোর পিন্ডিটা আজকেই চটকাবি? অন্যদিন তো নরম নরম টমেটো থাকলে আমি করে ফেলি, আজকে তো টমেটোগুলো শক্ত শক্ত।
রা যা করো আমি রাতে খাবো না, রাতে আমি বিরিয়ানি নিয়ে আসবো, তোমরা খাওয়া। পান্তা ভাত খেয়েছি, মাছও রান্না করা ভেজে ভেজে ফেলেছো, আমি খাবো না। রাতে আমি বিরিয়ানি নিয়ে এসে আমি একা একা খাবো, আমি আর মেয়ে।
তাহলে কি তুই আমাকে বিরিয়ানির লোভ দেখাচ্ছিস নাকি?
দেখো এই দিয়ে একদিন দুপুরবেলায় পান্তা ভাত দিয়ে দিয়েছো,
কত সময় তো চাটনি করি কই, তখন তো তুই চাটনি খাস না, একটুখানি মুখে দিয়ে উঠে যাস। অন্য অন্য সময় শীতকালে যদি পান্তা ভাত থাকতো তুই ফেলতে দিতিস না, বলতিস আমি খাবো। আমি বারবার বলতাম যে শীতকালে পান্তা ভাত খেতে হবে না, আমি ভাতে দিয়ে দিতাম।
চাটনি খাবো না। দশ টাকা কেজি এখন টমেটো, এখন তো চাটনি খেয়ে নিতে হবে। কত সুন্দর আজকে হুড় পাড়িয়ে চাটনি খেয়ে, এরপরে টমেটোর দাম কত হয়ে যাবে। এটা কী ফ্যাকলাক রান্না করেছে, এই দিয়ে খাওয়া যায়? উপরান্ত পান্তা ভাত দিয়ে দিয়েছে আমাকে দুপুরবেলায়। কাজ থেকে এসে নিজে তো কাজ করে না, বসে বসে জলহস্তি হচ্ছে।
চাটনি খাবি তো? দাঁড়া,
ছি ছি ছি, একটু টমেটো চাটনি করে।
টমেটো টমেটো খাবি? হুম, নে খা, নে খা, খা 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 খা।
এটা কি করলা তুমি?
কেমন লাগলো টমেটোর চাটনি খেতে?
ছি ছি, খেতে বসে
খেয়েছিস টমেটোর চাটনি?
মুখের মধ্যে টমেটোটা ঢুকিয়ে দিয়েছে। ছি,
তুই জানিস না খেয়েছিস টমেটোর চাটনি?
তোমাকে তো বললাম একটু টমেটো, তুমি এরকম ভাবে করলা, মুখ চুখ ধরে ধরে এরকম করে দিলা।
তুই জানিস না চিনি আনতে হয়? দাঁড়া, কমপ্লিট হয়নি, দাঁড়া।
আবার কি লাগবে কিন্তু মৌ।
নে চিনি খা, নে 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 চাটনি খা, খা খা। খেয়েছিস চাটনি? এরপরে চাটনি চাটনি মারাবি, এক লাথি মারবো এখানে খেতে বসে। চাটনি চাটনি মারাবি, চিনি নিয়ে আসবি। যেদিন মনে করবো, মনে করবি যে চাটনি খাবো, সেদিন চিনি নিয়ে আসবি। কথাটা মনে রাখিস।
এ তো তুমি টমেটো আর চিনি দিয়ে পুরো চাটনি করে দিলে আমাকে।
হ্যাঁ, চাটনি খেতে চাইছিলি না? শান্তি খেয়েছিস চাটনি?
তোমাকে চাটনি করতাম বলে তুমি আমাকে মুখে গুঁজে দিলা।
হ্যাঁ, তুই তো চাটনি নিয়ে তো মনে উঠেছিল, একবার চাটনি একবার ভাত। তুই এদিকে ভাত খাস, ভাতগুলো কার জন্য থেকে গেছে?
ছি ছি ছি, কি লাগিয়েছে।
এই এই এখন আমাদের জল দেওয়া ভাত থাকে? তোর জন্য তো থেকেছে। তুই কিসের জন্য অত রাত করে টিফিন বানিয়েছিস? মুড়ি মানুষে কটায় খায়? দোকান বা দোকান থেকে খেয়ে আসবি, এরপর থেকে বালছাল নিয়ে আসবি না বাড়িতে, কথাটা বলে দিলাম,
খেতে বসে ভাবলাম একটু চাটনি করো, আজকে আমার কপালে এই চাটনি জুটলো জুটলো।
ঠিক আছে? এরপর থেকে
মাথায় পাতায় মেরে,
মনে আছে তো? মনে থাকে যেন যে চাটনি তোকে খাওয়ালাম। জায়গা গুছাবি, আমি পারবো না আজকে। জায়গাটা গুছাবি,
এই মাথায় মেরে টমেটো কত সুন্দর লাগছে জানো। এটা হচ্ছে অমৃত চাটনি হয়ে গেছে।
খা, ওইরকম করেই খা। খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
হুম, খেয়েছিস? আর কোনোদিন করবি?
না না না, এবার যা দেবো তাই খেয়ে নেবা, খেয়ে নেবো।
করবি? হ্যাঁ, আর যখন বাজার দিয়ে দিতে যাবি, আসবি, তখন বলে যাবি এই এই করবা, যা যা থাকবে না আমি নিয়ে আসবো, আর না হলে এনে দিয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ লাগছে কিন্তু মো, হাত সরাও লাগছে।
হ্যাঁ, মনে মনে থাকবে তো? মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা উফ,
মনে থাকবে তো? জায়গা ফায়গা গুছিয়ে নিয়ে ওঠ। আমার কাছে শুয়ে থাকি বলিস না, এবার আমি শোবো, এবার আমি শোবো, হাতটা ধুয়ে আসি, দাঁড়া।
এইভাবে একটু চাটনি খেতে বলেছি বলে আজকে আমার মুখে ঢুকিয়ে দিল চাটনি।
বেশ করেছি, এরপরে বাপের নাম ভুলিয়ে ছেড়ে দেবো, মনে রাখিস।
হ্যাঁ চোখে মুখে এইসব কি সব চাটনি দিছি,
সব পরিষ্কার করবি। আমি শুয়ে থাকি বলিস না, এবার আমি শুয়েই পড়লাম। চল
এগুলো কে করবে পরিষ্কার?
তুই করবি, আমি তো শুয়ে থাকি সারাদিন রাত, এবার বোঝ কে করে।
চোখে মুখে চিনি চাটনি টমেটো এইভাবে সব ঢুকিয়ে দিয়েছো আমাকে।
ঠিক আছে, বেশি লেকচার মারাবি না, এখান থেকে আর এক লাথি মারবো এখানে শুয়ে। পায়ের কাছে তোর মাথা আছে।
এই সব পায়ে টায়ে দেখো সব বিচি, একটু খেতে খেয়েছি মানে খাবো ভেবেছিলাম চাটনি।
তোর এখন দোকানের দেরি হচ্ছে না? দোকানের দেরি হচ্ছে না?
উফ ছি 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 ছি।
শান্তি পেয়েছিস তো চাটনি খেয়ে? এবার যা ওঠ, এগুলো সমস্ত গুছা, সমস্ত গুছা। কি করছিস? কি করছিস?
তুমি তো বললা খেয়ে শান্তি হয়ে যাবে।
থালা শুকিয়ে যাচ্ছে না, এগুলো ভাত তরকারি আলগা পড়ে রয়েছে, কি করছিস?
চাটনি খাচ্ছি, তুমি তো বললা চাটনিটা খেয়ে।
চল গুছা, এগুলো গুছা। এই তাড়াতাড়ি ওঠ।
হুম,
ওঠ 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 ওঠ, এগুলো গুছা গুছা, ওঠ
খেতেই দিল না আমাকে ঠিক করে, আজকে শান্তি করে।
ওঠ।
ছি, কি লাগিয়ে এগুলো কি করে, ই রাম,
এই এগুলো গুছা আগে, এগুলো আর মা লক্ষ্মী এরকম পড়ে রয়েছে, ভাত ফাত ভাত তরকারি একটু হাতে ধরবি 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 নাকি?
ভাত কোথায় এটা করেছি?
তাহলে চাল পাট ফট। আমি শুয়ে থাকি না, চাটনিও খাইয়েছি, এবার পরিষ্কারও করবি। হাতাটা ওর মধ্যে নে, হাতাটা ওর মধ্যে নে, সে হাত বেটো হাতে ধরছে।
আমাকে সব কিছু চাটনি খাইয়ে দিয়েছে, হ্যাং খাইয়ে দিয়েছে, পান্তা ভাত খাইয়ে দিয়েছে।
চাটনি খেতে চেয়েছিলি তো?
আমি রাতে আজকে কিচ্ছু খাবো না, রাতে রাতে আমি কিচ্ছু খাবো না।
যা এবার গুছা, এবার গুছা যা।